জানতে চাই যে আজকে এখানে আসলেন, আজকে এখানে আসার কারণ কি জানতে পেরেছেন বা পরিস্থিতির কথা কতটুকু বলা যায়, কি অবস্থা কি বলেন?
ব্যাপার হচ্ছে যে আপনারা সবাই জানেন যে শিল্পী সংঘ, যে প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের যারা শিল্পী হিসেবে কাজ করেন, টেলিভিশন বিশেষ করে যারা মিডিয়া যে কোনো রকমের স্ক্রিন শেয়ার করেন, প্রত্যেকেই এখানে আসে। বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন শিল্পীদের, শিল্পী সংঘ। যে শিল্পী সংঘের আজকে সাধারণ সভা, শিল্পী হিসেবে এখানে আমার এক ধরনের আমি মেম্বার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকে এখানে আসতে।
আচ্ছা, এখানে আসার কারণটা বা আজকে সভার কারণটা কি? এটা কি কোনো কিছু সংস্কার না আলোচনা?
না ভাই, একটু ক্লিয়ার করি যে এই সভাটা আরো পরে হওয়ার কথা ছিল, বিশেষভাবে জরুরি সভাটা করা হচ্ছে সাময়িক পরিস্থিতি নিয়ে একটু যদি বলেন।
আগে দিয়ে দে। হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে যে আমি যতটুকু বুঝি আর কি, শিল্পী তো অসংখ্য বাংলাদেশে, তো সবাইকে তো আর অ্যাকোমোডেশন করা যায় না। আর যারা শিল্পী ছিলেন তারা প্রতিষ্ঠান বানিয়েছিলেন এবং অনেকেই শিল্পী আছেন যারা প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন। সেই সমস্ত শিল্পীরা যাতে যুক্ত হতে পারে তাদের দাবি ছিল, সেই দাবিটা নিয়ে তারা দীর্ঘদিন কথা বলেছিল। তার পরিপ্রেক্ষিতে শিল্পীদের এই সংগঠনে যুক্ত করার ব্যাপারে তাদের যে দাবি, সেই দাবিকে সামনে নিয়ে আসার জন্য খুব দ্রুত একটি সাধারণ সভা, আরও বিশেষ কিছু কারণ ছিল, সেই সমস্ত কারণগুলো একদম যৌক্তিকভাবে সমাধান করার জন্য আজকে।
আচ্ছা, আমরা দেখি যে শিল্পীদের মধ্যে অনেক কাদা ছোড়াছুড়ির ঘটনা শোনা যায়, রাজনৈতিক অনেক বিষয় দেখা যায়। আসলে শিল্পীদের মধ্যে এই পলিটিক্স বা কাদা ছোড়াছুড়ি, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন বা আপনার কিভাবে শিকার হন?
খুবই দুঃখজনক এবং আমি মনে করি একজন শিল্পী সে দায়বদ্ধ সমাজের কাছে, সে দায়বদ্ধ দেশের কাছে, সবচেয়ে বড় কথা সে দায়বদ্ধ হচ্ছে মানুষের কাছে। এই দায়বদ্ধ শিল্পী কখনো কোনো মানুষের অন্যায়ের সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারে না। কোনোদিনই কোনো শিল্পী কোনো দায়িত্ব নিয়ে বলতে পারে না যে ওটি অন্যায়, ওই অন্যায়কে আমি সাপোর্ট দিই। কিন্তু শিল্পটা একটি ইমোশন। বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, চিন্তা চেতনাগতভাবে সবাই কিন্তু আমরা স্বচ্ছ। এখানে কেউ কোনো রকমভাবে বাংলাদেশের বিরুদ্ধে কেউ নেই, সবাই বাংলাদেশের পক্ষের মানুষ। শিল্পী মানে আরও বেশি, তার দায়িত্ব অনেক বেশি। সেক্ষেত্রে শিল্পীরা রাজনৈতিক হবেন এরকম নয়, কিন্তু দলীয় রাজনীতির বাইরে থেকে সমস্ত কিছু বিবেচনা করে কথা বলা উচিত। সেইটা সমস্ত দায়িত্বশীল শিল্পীরা বলেন এবং করেন।
আগে কি প্রতিবাদ করতে পারতেন কোনো বিষয়ের উপরে আপনার সাথে অন্যায় হলো, এই বিষয়ে প্রতিবাদ?
আসলে প্রতিবাদের ভাষা শিল্পীরাই তো করবে। কখন করতে পারে নাই, কখন করতে পারবে না, সেটা তো তার ব্যর্থতা। আমাকে করতেই হবে। করতে যদি না পারি, সে দায় দায়িত্ব তো শিল্পীকে নিতে হবে।
পরিবেশ পরিস্থিতি কি ছিল প্রতিবাদ করার মতো? এর আগে?
নানান ধরনের সংকট ছিল, অবশ্যই ছিল বাংলাদেশে। আমি মনে করি না আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম, আপনারা সবাই জানেন মুক্তিযুদ্ধের সময়ও শিল্পীরা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল, বাংলাদেশ করেছিল। কিন্তু বাংলাদেশে তো সে আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি। শিল্পীরা তো সাফার করেছে, প্রতি মুহূর্তেই করেছে, বারবারই করেছে। শিল্পীরা রক্ত দিয়েছে, শিল্পীরা গান করেছে, শিল্পীরা যুদ্ধ করেছে, তারপর তো শিল্পীরা সাফার করেছে, জেল খেটেছে, নানা অন্যায়ের মধ্যে দিয়ে শিল্পীদের যেতে হয়েছে।
আচ্ছা, এখন।